Uttar 24 পরগনার বরানগরে আগামী 1 জুন কলকাতার বাকি লোকসভাগুলির সঙ্গে বরানগরেও উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এই কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে সজল ঘোষ দাঁড়িয়েছেন পদ্ম ফুলের প্রতীকে। অন্যদিকে ঘাসফুলের প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা বাংলা চলচ্চিত্র জগতের অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শনিবার সন্ধ্যায় হাতে মাইক্রোফোন হাতে নিয়ে প্রচারে অনুনয় বিনয় করে ভোটদাতাদের মন জয় করতে দেখা গেল গেরুয়া শিবিরের প্রার্থী সজল ঘোষকে। এদিন সজলবাবু ভোটদাতাদের উদ্দেশ্যে কিভাবে আবেদন জানিয়েছেন শুনুন।
রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছে। আপনাদের কাছে আমার আবেদন, একটা চান্স দুটো বছরের জন্য আপনারা বিজেপিকেও দিন, এইটুকুই আবেদন করছি। সব দল পেয়েছে সুযোগ, বিজেপি এককভাবে কখনো পায়নি। আমার আবেদন, এই ভোটটা 2026 সালে গিয়ে আবার হবে, এই ভোটটা 2026 সালে গিয়ে আবার হবে। তখন যদি মনে হয় আমি অযোগ্য, পাল্টে দেবেন। একটা চান্স তো দিন দুটো বছরের জন্য, তারপর যদি ভালো না লাগে চেঞ্জ করে দেবেন, একটা সুযোগ দিন। আর আরেকটা আবেদন করব, যদি আপনারা তৃণমূল বিরোধী ভোটার হন, শুধু তাদের জন্য, যদি আপনারা তৃণমূল বিরোধী ভোটার হন, শুধু এই আবেদনটা তাদের জন্য যে তৃণমূলকে হারাতে হলে তৃণমূল বিরোধী ভোটকে কিন্তু ভাগ করলে তৃণমূলের সুবিধে হবে, সেই সুবিধেটা কেউ দয়া করে করবেন না। তৃণমূলকে যদি হারাতে হয় তাহলে তৃণমূল বিরোধী ভোটকে ভাগ করলে বা ভাগ হলে সেই সুবিধেটা তৃণমূলের হবে। আপনারা দেখবেন কার জেতার সম্ভাবনা বেশি, আপনারা তাকেই ভোট দেবেন। আমি এই আবেদন করলাম আপনাদের কাছে। Thank you.
Uttar 24 পরগনার বরানগর ঘুরে পবিত্র কমল রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।